নমস্কার, the রিপোর্টে স্বাগত। সপ্তাহান্তে প্রাক্তন ফুটবলার পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে পরিচারকের রক্তাক্ত দেহ উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো সল্টলেকে। সূত্রের খবর, দোল উপলক্ষে মদ্যপানের আসরে বসে ৫,০০০ টাকা পাওয়া যাচ্ছে না বলে পরিচারক বরুণ ঘোষকে দোষারোপ করছিল ওই বাড়িরই গাড়ির চালক গোপীনাথ মাহুরি। সেই নিয়ে বচসায় জড়িয়ে পড়েন দুজনে। সেই সময় রান্নাঘর থেকে ধারালো অস্ত্র নিয়ে এসে গোপীনাথ মাহুরির ওপর আক্রমণ করে বরুণ। বাড়িতে থাকা বাকি পরিচারকেরা এসে দেখে সে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। তাকে উদ্ধার করে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা গোপীনাথ মাহুরিকে মৃত বলে ঘোষণা করে। বিধাননগর দক্ষিণ থানায় খবর গেলে পুলিশ এসে বরুণ ঘোষকে গ্রেপ্তার করে। তবে কী কারণে এই ঝামেলা, তা খতিয়ে দেখছে পুলিশ। প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে, এই ঘটনাটি ঘটার সময় সল্টলেকে জিডি ব্লকের 273 নম্বর বাড়িতে উপস্থিত ছিলেন পিকে বন্দ্যোপাধ্যায়ের দুই মেয়ে। ঘটনায় তারাও আতঙ্কিত হয়ে পড়েছেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিধাননগর থানার বিশাল পুলিশ বাহিনী। The report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।